আসসালামু আলাইকুম। বর্তমানে ফোন হারিয়ে যাওয়া একটা ফ্যাশনে দাঁড়িয়েছে। ফোন হারিয়ে গেলে আমরা অনেক টেনশনের মধ্যে পড়ে যাই। ফোন হারিয়ে গেলে আমরা কি কি করতে পারি, আজকে এটা নিয়ে আলোচনা হবে। ফোন হারিয়ে গেলে প্রথমে আমরা সবাই জিডি করে থাকি, সেটা অবশ্যই করবেন। জিডি করা খারাপ না, জিডি আপনাকে অবশ্যই করতে হবে। তারপরে দেখবেন আপনার ফোনের মধ্যে কল দিয়ে যখন কল ঢুকবে তখন কল দিতে থাকবেন এবং যে জায়গায় আপনার সন্দেহ আছে হারিয়ে গেছে ওই জায়গায় খুঁজবেন। অবশ্যই আমরা সেটা করে থাকি। যদি ফোন বন্ধ থাকে তাহলে কি করবেন সেটাও বলবো। আগে ফোন যদি অন থাকে, ফোন খুঁজেও পাচ্ছেন না, যে জায়গায় সন্দেহ করতেছেন সে জায়গায় খুঁজেও পাচ্ছেন না, কিন্তু কলও ঢুকতেছে, তখন কি করবেন? তখন যদি কল ঢুকে আপনার ফোন রিসিভ করতেছে না, তখন বুঝে নেবেন খুব খারাপ মানুষই আপনার মোবাইলটি পেয়েছে, ওর উদ্দেশ্য অনেক খারাপ। যেমন আপনার মোবাইল থেকে সিমটা খুলে অন্য মোবাইলে সিমটা ইনসার্ট করবে, তখন ও ওই সিমটা ব্যবহার করবে খারাপ যে কোনো জায়গায়, খারাপ যে কোনো উদ্দেশ্যে, তখন আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তাই আপনার সিমে যদি কল ঢুকে তাহলে আপনি তাৎক্ষণিক সিমটি অফিসে কল করে বন্ধ করে দিবেন। যদি বন্ধ করতে না পারেন, সেম সিম আপনি তাড়াতাড়ি কাস্টমার কেয়ারে বা যে কোনো জায়গায় যারা সিম রিপ্লেসমেন্ট করে ওখানে গিয়ে আপনি আরেকটা সিম তুলে নেবেন। কারণ ওই সিমটি খোলা থাকলে আপনার অনেক বড় ক্ষতি করে ফেলবে। যদি ওই সিম যদি বিকাশও থাকে বা নগদ থাকে তাহলে তো আরোই রিস্ক। তাহলে যারা হ্যাকার, হ্যাকারদের কাছে যদি যায়, আপনার সিম আর সিমটি পেলেই হবে, তারা আপনার ওই বিকাশ বা নগদ অ্যাকাউন্ট থাকলে যত টাকা থাকুক সেটা তারা তুলে নিতে পারবে। যদি মনে করেন কোনো টাকা নেই, কিন্তু ও কল দিয়ে তো খারাপ যে কোনো কাজ করতে পারবে আপনার নাম্বার দিয়ে। তাই যদি মোবাইল খোলা থাকে, কল ঢুকে রিসিভ করতেছে না, তাহলে তাৎক্ষণিক আপনি আপনার সিমটি বন্ধ করে দিবেন বা আরেকটা সিম নতুন করে তুলে নেবেন কাস্টমার কেয়ারে গিয়ে। সিম যদি খোলা থাকে আপনারা অবশ্যই এই কাজটি করবেন। যদি বন্ধ থাকে কি করবেন? যদি বন্ধ থাকে তাহলে মনে করবেন সিমটি খুলে ফেলেছে। যদি আপনার ফোনটি যদি ওই অবস্থা যদি অন থাকে, মধ্যে কল ঢুকতেছে, তাহলে এই কাজটি করতে পারবেন। যদি কল না ঢুকেও যদি ফোনটা যদি খোলা থাকে তাহলে এই কাজটি এখন যেটা বলবো সেটি করতে পারবেন। যেমন ওই ফোনের মধ্যে যে জিমেল ইউজ করেছেন ওই জিমেল অবশ্যই আপনার লাগবে এবং পাসওয়ার্ড যেটি ইউজ করেছেন সেটিরও প্রয়োজন হবে। আপনার ফোনের মধ্যে আপনি কি করবেন, প্লে স্টোর থেকে find my device একটি অ্যাপস আছে, এটা ওপেন করবেন। এটা ডাউনলোড করার পরে ওপেন করবেন। সেখানে আপনার হারিয়ে যাওয়া ফোনের জিমেল এবং পাসওয়ার্ড লগ ইন করবেন। তখন সেখানে আপনার লোকেশন শো করবে। লোকেশন শো করলে আপনি যদি সেই জায়গায় যেতে না পারেন তাহলে আপনি জিডি করে রাখছেন না, আপনি প্রশাসনের সহযোগিতা নেবেন। প্রশাসন আপনাকে সহযোগিতা করতে বাধ্য, কারণ আপনি প্রশাসনের আশ্রয় নিয়েছেন। তাই এভাবে আপনারা হারিয়ে যাওয়া ফোন ফিরে পাওয়ার জন্য চেষ্টা করবেন এবং আপনার যাহাতে ক্ষতি না হয়, যে কাজগুলো করতে বলেছি সেই কাজগুলো অবশ্যই অবশ্যই করবেন। মনে করেন একটাও হচ্ছে না, ফোন পাচ্ছেন না, কিন্তু আপনার জিডি করা আছে, যে অফিসার আপনার ফোনের দায়িত্ব নিয়েছে, অর্থাৎ আপনার দায়িত্ব নিয়েছে, আপনি সেই অফিসারের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। যোগাযোগ রাখা অর্থ এই যে আপনি অফিসারকে আপনার কাজটি করার জন্য মনে করিয়ে দিচ্ছেন। এভাবে ফোন হারিয়ে গেলে আপনারা সতর্ক থাকবেন এবং এই কাজগুলো করবেন। আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমার এই প্রোফাইলে আমি সব সময় টেকনোলজি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।